Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ একুশে ফেব্রুয়ারি, স্মরণ করছি অমর একুশে ফেব্রুয়ারির শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের মায়ের ভাষা নতুন করে। এবং এই যে আমার ফুল, গাছের ফুল, তাদের স্মরণে নিবেদন করি। তো আজকে ছাদের উপরে চলে আসলাম সকাল সকাল, যেহেতু আজকে ফ্রাই ফ্রাইডে অলসো, আর আমার ছাদ বাগানে অনেকগুলো সবজি হারভেস্ট করার মতো হয়ে গেছে। তো আজকে প্রথমে আমি হারভেস্ট করব আমার গাছের সিম। আপনাদেরকে আমি আজকে প্রথম আমার সিম গাছের সিম দেখাবো। এই যে দেখেন, এটা মেবি নলডক সিম, এই যে এটা। আর এটাও আরেকটা দেশি জাতের সিম, একেবারে গোড়া থেকে হয়েছে। প্রচুর সিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি তার অফুরন্ত নিয়ামত দ্বারা আমাদেরকে পরিপূর্ণ করেছেন। এই যে এই যে প্রচুর সিম এবং কিছু সিম শুকিয়ে গেছে, তো আমি এগুলোকে বীজ হিসেবে রেখে দেব। পুরো গাছ ভর্তি একেবারে সিম, উপরে পর্যন্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা গাছ, এবং আমি সত্যি বিস্মিত এবং অভিভূত যে এই গাছে এত পরিমাণে সিম, বাবারে বাবা, মানে কি বলবো, মনে হচ্ছে যে আমি সিমের রাজ্যে চলে আসছি। এই যে সিম, প্রচুর সিম, মানে আমি কি বলবো, এই যে নিচ থেকে একদম উপর পর্যন্ত সিম আর সিম দেখতে পাচ্ছেন। এই যে পাতার মধ্যে লুকিয়ে লুকিয়ে আছে সিম। এই যে দেখেন, এইটা একটু দেখাই। এই যে সিমের বাম্পার ফলন। ও একটু নিচ থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, সিম সিম আর সিম। আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যে তিনি তার নিয়ামত দ্বারা আমার ছাদকে পরিপূর্ণ করে দিয়েছে। এবং আমি একটু কষ্ট করেছিলাম এই, এবং সেই কষ্টের এত সুন্দর ফল ফসল পাচ্ছি আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন চমৎকার আমার গাছের বেগুন কি যে বড় হয়েছে। এখানেও অনেকগুলো বেগুন ছিল এবং আরও বেগুন উকি দিচ্ছে। অনেকগুলো বেগুন অলরেডি পেরে খেয়েছি। আর এই যে দেখেন মরিচ, কালো কালো মরিচ, এগুলোও হয়েছে। লাউয়ের কথা আর কি বলবো, অনেকগুলো লাউ খেয়েছি এবং অলরেডি অনেকগুলো জালি আমার গাছে আবার উকি দিয়েছে। কি যে চমৎকার অনুভূতি, নিজের হাতে গড়া বাগানে এত কিছু পাচ্ছি। এই যে দেখেন সিম, সিম আর সিম, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আরেকটু দেখাই যে দেখেন গাছে পাতা কম কিন্তু সিম বেশি। এই যে দেখেন থোকায় থোকায় সিম। ইস, আমি লাগাতে একটু দেরি করে ফেলেছি, তারপর আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ফসল ফলন। তো এই যে টমেটো তুলি, এই যে আমার হলুদ কালারের চেরি টমেটোস, দেখেন কত সুন্দর থোকায় থোকায়। ওই যে কবিতাটা আছে না, থোকায় থোকায় জোনায় জলে ফুলের গন্ধে ঘুম আসে না, তাই তো জেগে রই। আর আমি বলবো থোকায় থোকায় টমেটোর গাছে টমেটো ধরেছে, এর সৌন্দর্য আমি কোথায় রাখি, এই সৌন্দর্যে ঘুম আসে না, তাই তো জেগে রই। জানি খুব বাজে হয়েছে, তারপরও মন চাইলো বললাম। এই যে টমেটো, নিজ হাতে গড়া ছাদ বাগানের ফসল হারভেস্ট করার মতো আনন্দ, উফ, এটা আসলে অন্যরকম অনুভূতি। দেখেন ছোট্ট ছোট কিউট কিউট চেরি টমেটো, কি সুন্দর, কিউট, সো কিউট রিয়েলি। এই যে এগুলো আসলে বাজার থেকে যত টাকায়, যত কম টাকায় লাগুক না কেন, এগুলো আমার কাছে অমূল্য, মূল্য মানে এতই মূল্যবান যে এগুলো মূল্য দিয়ে পাওয়া যাবে না। দেখেন ওইদিকে তো আমি যেতে পারি না, দেখেন টমেটো আর টমেটো। শুধু মাটিটাকে একটু প্রিপারেট করে লাগিয়ে দিয়েছি আর নিয়মিত পানি দেই। আগে একটু চাল ধোয়া ডাল ধোয়া পানি দিতাম, এখন আর পারি না, আসলে রেগুলার ছাদের মধ্যে আসা হয় না, যার কারণে আমি ঠিক সেরকমভাবে যত্ন নিতে পারি না। কিন্তু গাছ আমাকে ফুল ফল দিতে একদম ভুলে না। তো এখন মানে সিমগুলোও তুলবো, যেহেতু গাছ মানে ছাদ বাগানের সবজি, আমার নিজের সবজি, তো সবগুলো তুলবো না, টাটকা প্রতিদিন তুলে খেতেই ভালো লাগে। তো তুলে ফেলি, বিসমিল্লাহ। সিম, নিজের গাছের সিম। ও এগুলো বিচি হয়ে গেছে, তো এগুলো থেকে যাক। আজকে আমার হাজবেন্ড স্কুলে গেছে, শুক্রবার শহীদ দিবস, তার জন্য সে থাকলে এবং তুলে ভীষণ খুশি হতো, কিন্তু আমি ওর জন্য অপেক্ষা করতে পারলাম না। সরি স্নেহার আব্বু, নেক্সট টাইম তুমি সময় পেলে তুলবে। কি পরিমাপে সিম এবং কতগুলো ই হয়ে গেছে, বিচি হয়ে গেছে, ওগুলো রেখে দেবো আমি। এই যে তুলে ফেললাম এক গাদা সিম, আর বাকিগুলো রেখে দিচ্ছি। ওই যে বললাম আমার হাজবেন্ড খুবই পছন্দ করে হারভেস্ট করতে ভেজিটেবলস, তো ওর জন্য রেখে দিলাম। আগামীকাল ইনশাল্লাহ আরও কিছু সিম তুলতে পারবো। এই যে দেখেন টাটকা সিম এবং সিমের মধ্যে যে এত সুন্দর বিচি, একদম পুরোট সিম। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন। সাথে সব সময় আমরা স্মরণ করব যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এত সুন্দর একটা দেশ পেয়েছি, ভাষা পেয়েছি। বিদায় নিচ্ছি, দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।